পাগলা কুকুরের আতঙ্কে ভাঙড়ের জিরেনগাছা গ্রাম, আক্রান্ত শিশু ও বৃদ্ধ। ভাঙড়ের জিরেনগাছা গ্রামে বৃহস্পতিবার সকাল থেকে পাগলা কুকুরের আতঙ্কে কার্যত ঘুম উড়েছে গ্রামবাসীদের। অভিযোগ, দুটি পাগলা কুকুর সকাল থেকেই যাকে সামনে পাচ্ছে তাকেই কামড়ে দিচ্ছে। ইতিমধ্যেই ওই কুকুরের কামড়ে দুজন শিশু ও এক বৃদ্ধ গুরুতর জখম হয়েছেন। পাশাপাশি রাস্তার পাশে থাকা একটি গরুকেও কামড়ে দেয় পাগলা কুকুর। হঠাৎ এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিজেদের নিরাপত্তার তাগিদে গ্রামবাসীরা একটি কুকুরকে পিটিয়ে মেরে ফেলে বলে জানা গিয়েছে। অন্য একটি কুকুর এখনো অধরা রয়েছে। কামড়ে আহতদের ভর্তি করা হয়েছে জিরেনগাছা গ্রামীণ হাসপাতালে। সেখানে কয়েকজনের চিকিৎসা চলছে। এদিকে বাকি কুকুরটির ভবিষ্যৎ নিয়ে উঠছে প্রশ্ন।
প্রথম পাছায় ধরে কুকুর।
আচ্ছা।
আমি শুয়েছিলি ভেড়ি বাঁধে, ঠান্ডা লেগেছে, ভেড়ি বাঁধে শুয়ে রয়েছি।
হুম।
ওই এসেই প্রথম পাছায় ধরেছে, আমি ছাড়াতে গেছি, আমার হাতে ধরেছে।
আচ্ছা।
ধরার পরেই এবার আমি ছাড়াতেও পারিনি, আমি আবুল ঢুকে দিয়ে এবারে ও বাঘ করে ছাড়িয়ে আর ভেড়ির মাঝখানে ছুড়ে দিয়েছি কুকুরটা, আবার যাতে আমার তাড়াতাড়ি না ধরতে পারে, ওদের বুঝতে দৌড় গেছি আমি।
ইতিমধ্যে শুনলাম আরো দু তিনটে বাচ্চাকে আক্রমণ করেছে।
কেউ ছিল না, আরো দু তিনটে বাচ্চা কাচ্চা ওদের কামড়ে আজকে
এই এক এক দুজনকে আক্রমণ করলো তো এই কুকুরটা। আপনার আর কজনকে করলো আপনি কি খবর পেলেন?
আমার ওখানে বাচ্চাদের কামড়ে তারপরে ওখানে গিয়েছে, আমি তো জানি না।
হুম।
বাচ্চাদের কামড়ে তারপরে শুনলাম, বাচ্চাদের কামড়াবার পরে আমার ওখানে গিয়ে
তাহলে কি এখন আপনার আতঙ্কের মধ্যে আছেন তো?
উফ, খুব আতঙ্কের মধ্যে আছি।
আচ্ছা, কোথায় ঘটেছে এটা?
এটা জিরেনগাছা বৈদ্যপাড়ায়।
জিরেনগাছা পাড়ায়। ঠিক আছে, আপনার নামটা তো?
আমার নাম আজগার আলী বৈদ্য।
অনেকের মতে কুকুরটিকে মেরে না ফেলে যদি কোনো পশুপ্রেমী সংস্থা বা প্রশাসনের হাতে তুলে দেওয়া যেত, তাহলে নিরীহ প্রাণীটির অকালে মৃত্যু এড়ানো সম্ভব হতো। গ্রামবাসীরা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ এবং পাগলা কুকুর ধরার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন।
কুকুরে কামড়েছে রাস্তায়।
কোথায়? কখন?
এই তো এই নিয়ে এসে এক্ষুনি।
আচ্ছা, এর আগেও দেখলাম দু তিনজনকে নিয়ে এসছে।
হ্যাঁ, এই এক্ষুনি ওই কামড়েছে, রাস্তায় বার হয়েছে আর ওই কামড়েছে আর ওই নিয়ে চলে এসেছে।
দাদা?
একটা পাগলা কুকুর গ্রামে খুব ঘোরাঘুরি করছে, আক্রমণ করছে সবাইকে।
হুম।
তিনটে বাচ্চা, একটা বয়স্ক মানুষকে আক্রমণ করলো।
হুম। হুম।
মানে গ্রামের লোক খুব আতঙ্কিত এখন আছে, এই নিয়ে সবাই টেনশন এখন আছে।
আচ্ছা। আচ্ছা, আর কি কোনো রকম কি কুকুরটা কি সন্দেহজনক মনে মনে আছে, কিরকম মনে আছে কুকুরটা দেখে?
এই জন্য কুকুরটা তো খুব মানে ইয়ে মনে হচ্ছে।
আচ্ছা।
কুকুর মানে অনেকে আমার দেখিনি এরকম করে, হিংস্র কুকুর মতো দেখাচ্ছে, জঙ্গলি কুকুর।
আচ্ছা। হুম।
যাকে পাচ্ছে তাকে কামড়াচ্ছে, কাউকে ছাড়ছে না।
মানে এখন সবাই আতঙ্কের মধ্যে তাহলে তো।
সবাই আতঙ্কের মধ্যে এখন আছে।
কোথায় ঘটছে এটা?
এটা আমাদের জিন গাছে বইতে পারে।
আচ্ছা, তাহলে এখনও কি কুকুরটা কি ধরা গিয়েছে?
মানে এটা এখন ধরা যায়নি, এটা বিভিন্ন জায়গায় কুকুরটা ঘুরছে।
আচ্ছা, তাহলে এখনও তো তাহলে তো আতঙ্কের মধ্যে পুরো গ্রামের লোক।
এখন তো সব আতঙ্কের মধ্যে সবাই আছে।
ঠিক আছে, আপনার নামটা?
মুবারক আলী বৈদ্য।